সাদা কালারের গাড়ি এই গাড়িটার দাম হচ্ছে মাত্র ভাই এটাও চার লাখ আশি আজকে চার লাখ অটো গিয়ারের মূল্য চাচ্ছি মাত্র দশ লাখ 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 ভাই গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান আপনার বইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনি গাড়ি বিক্রি করবেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন আপনি গাড়ি এক্সচেঞ্জ করবেন আমার সাথে যোগাযোগ করেন আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা সাদ্দাম 91 জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ খুব ভালো রাখছে ভালো আছি সুস্থ আছি আমার ভাই বড়াদার সব কেমন আছেন ইনশাআল্লাহ জানাবেন নতুন চ্যানেল এখন থেকে ভুই হটসের ভিডিও এবং ফেসবুক লাইভ পারবেনাল পাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তার জন্য চ্যানেলটা কি করতে হবে সব ভাইয়ের ফলো দিয়া সাথে এবং পাশে থাকতে হবে যে ভাইয়েরা ভুয়া ভাইকে ভালোবাসা ইনশাল্লাহ রাইট সেই ভাইয়েরা সবাই ভিডিওতে লাইক এবং শেয়ার এবং ভালোবাসা দিয়ে দেবেন ইনশাল্লাহ আর কথা বাড়াবো না নতুন চ্যানেল অল্প অল্প করে ভিডিও দিব আপনারা সবার সাপোর্ট যদি দাঁড়াইতে সময় লাগবে না আমরা সরিমার অ্যাড্রেসটা লাইভ লোকেশন দেখতেছি ঢাকা চট্টগ্রাম হাইওয়েটা আমরা দেখাই দিব সাইনবোর্ড এবং চিটাং রোডের মাঝামাঝি নৈচাক স্ট্যান্ড সিদ্ধগঞ্জ থানা নানগঞ্জ সিটি কর্পোরেশন একদম মেন রোড

ধন্যবাদ হ্যাঁ আসুন আমরা এখন হায় দেখাবো আচ্ছা এই যে থাকবে আমাদের খুব ভালো কন্ডিশনের গাড়ি যে ভাড়া নিতে চান অতি দূরত্ব খুব ভালো কন্ডিশন হাফ সিলিং দেখা হ্যাঁ এসি ঠিক আছে ভাই হ্যাঁ হ্যাঁ ভাই সব ঠিক আছে এসি ঠিক আছে গাড়ি ইনশাআল্লাহ ঠিক আছে ফাইভ গাড়ি আর এই গাড়িটা হচ্ছে হ্যাঁ সব আমি বলে দিবো ডিটেলসটা আমি সব সময় পরে বলি আমার ভিডিও কারণ ভাইয়েরা আমার ভিডিওটা খুব সুন্দর করে দেখে সবাই তার জন্য আমি যে চাকা গুলো দেখে পর্যন্ত চাকা একদম নতুন চারটা চাকার দাম আছে মিনিমাম ষাট হাজার টাকা আচ্ছা একবার ফ্রেশ কন্ডিশন হ্যাঁ চাকা গুলো খুব ফ্রেশ কন্ডিশন ইঞ্জিল আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আচ্ছা আর এগার এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেলের হায়েস্ট ইয়ার এক্স

আচ্ছা দুই হাজার পাঁচের মডেল দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশনের গাড়ি ইনশাল্লাহ আচ্ছা নিউ এর গাড়ি আসো ভিতরটা ভাই একটু দেখো ভিতরের কন্ডিশন গুলো একটু দেখান জি জি ভাই ভিতরটা ফ্রেশ আছে এই যে ভিতরটা কইলা যদি একটু আমরা দেখাই কেমন হবে গাড়িটার ভিতরের কন্ডিশন কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ আছে সিলিংটাও সুন্দর আছে হ্যাঁ আলহামদুলিল্লাহ কেমন আছে ভাই ভাই ভালো আছো ভাই আছে ফার্স্ট পার্টি মালিকের গাড়ি আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে গাড়ি আচ্ছা মালিকের গাড়ি ইঞ্জিনেসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে অবস্থায় এই গাড়িটার মূল্যটা চাচ্ছি রানিং আলোচনা কমপ্লিট করে অবস্থায় মূল্য চাচ্ছি মাত্র দশ লাখ বিশ দশ লাখ বিশেষ কমাই আরো দশ হাজার

এটাও আজকে লাখ নতুন চ্যানেল আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই গাড়ি বিক্রি করতে যে করতে চান বা এক্সচেঞ্জ করতে চান আপনার সাথে যোগাযোগ করবেন আপনি গাড়ি বিক্রি করবেন সাথে যোগাযোগ করেন আপনি গাড়ি এক্সচেঞ্জ করবেন আমার সাথে যোগাযোগ করেন তারপরে থাকবে এক্সপোরলা দুই হাজার তিনের গাড়ি সাতের রেজিস্ট্রেশন একুশ সিরিয়ালের গাড়ি তেইশ সাল পঁচিশ সাল পেপার ফাঁকফাট ইস্পাট আচ্ছা পেপার আলোচনা সাপেক্ষে এই অবস্থা এই গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র নয় লাখ আশি নয় লাখ আশি আজকের জন্য ভাই নয় লক্ষ ষাট হাজার টাকা নয় লক্ষ কথা বলার অপশন আছে ইনশাল্লাহ আচ্ছা ঠিক আছে তারপর আমরা নিশান সানিটা দেখাই ঠিক আছে দেখাই দিব তারপরে যে হচ্ছে নিশান সানি এটা হচ্ছে আপনার দুই হাজার ছয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন সাল চব্বিশ সাল প্যাপার তেরোশো তেরোশো আলহাম তারপরে থাকবে হ্যাঁ উনিশশো তিরানব্বই মডেল আটানব্বই রেজিস্ট্রেশন চব্বিশ সাল পঁচিশ সাল পেপার এই অবস্থায় দাম হচ্ছে মাত্র তিন লাখ আশি তিন লাখ আশি আজকে তিরিশ হাজার কম পঁচিশ সাল সাতাশ সাল ব্যাপার এই অবস্থার দাম হচ্ছে মাত্র ছয় লাখ টাকা ছয় লাখ টাকা আজকে বিশ হাজার কম পাঁচ লাখ আশি হাজার টাকা ঠিক আছে আর গাড়িটা আমার হচ্ছে আর সবগুলো গাড়িতে কথা বলার অপশন ইনশাআল্লাহ ভাই আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত আছে নতুন চ্যানেল প্রথম গাড়ির ভিডিও করতে তার জন্য আর ভিডিওটা বড় করলাম না পরবর্তীতে লাইক এবং ভিডিও সবই পাবেন ইনশাল্লাহ ভাই আপনারা একটু ফলো দিয়ে রাখবেন যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়া রইলো গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভই অটোসা ফোন দিতে পারেন আজকের মতো এই পর্যন্তই আল্লাহ হাফেজ